এক ছিল শেয়াল, নাম তার পণ্ডিত শেয়াল। বয়স হয়েছে, তাই জঙ্গলের ভিতরে শিকার ধরে পেট চালানো আর আগের মতো সহজ ছিল না। হাত ঝিরঝিরে শরীর নিয়ে পণ্ডিত শেয়াল একদিন ভাবলো, আর কতদিন এভাবে কষ্ট করব। গ্রামে গিয়ে যদি একটা আরামের আস্তানা খুঁজে পাওয়া যেত। গ্রামের পাশেই ছিল একটা পুরনো লোকশূন্য বাড়ি। বাড়িটি ছিল ইটের, আর চারিদিক ছিল বড় বড় গাছ আর ঝোপঝাড়। বাড়ির এক কোণে একটা ছোট ভেঙে যাওয়া মাটির ঘর ছিল, যেটা গ্রামের কেউ ব্যবহার করতো না। পণ্ডিত শিয়াল চুপি চুপি সেই গ্রামে ঢুকলো। ভাঙা ঘরটা দেখে তার চোখ চকচক করে উঠল। আহা, এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই পণ্ডিত শিয়াল সেই ভাঙা মাটির ঘরে গিয়ে আশ্রয় নিল। ঘরটি বাইরে থেকে দেখতে একদমই জরাজীর্ণ, তাই কেউ সহজে সেদিকে নজর দিত না। তবে শিয়াল মশাইয়ের জন্য সেটি ছিল রাজার সিংহাসনের মতোই আরামের। ঘরের মেঝের এক কোণে সে আরাম করে শুয়ে পড়ল। দিনের বেলা সে ঝোপঝাড়ে লুকিয়ে থাকতো আর রাতের আঁধারে গ্রামের বাড়িতে হানা দিত। বিশেষ করে হাঁস মুরগি চুরি করাই ছিল তার প্রধান কাজ। প্রথম রাতে সে এক কৃষকের বাড়ি থেকে একটা মোটাসোটা মুরগি ধরে এনে মনের সুখে খেলো। খাওয়ার পর ভাঙা ঘরে বসে সে হাসতে লাগলো। এ তো দারুণ ব্যবস্থা, কেউ টেরও পাবে না যে এই গ্রামের মধ্যেই পণ্ডিত শিয়াল তার আস্তানা গড়েছে। কিন্তু চোরের 10 দিন আর সাধুর একদিন। গ্রামের মানুষ শিগগিরই বুঝতে পারলো যে রাতে আঁধারে তাদের হাঁস মুরগি গায়েব হচ্ছে। সবাই মিলে আলোচনা করলো, কেমন করে হলো, এ নিশ্চয় কোনো শেয়ালের কাজ। একদিন গ্রামের সবচেয়ে চালাক ছেলে মিঠুন একটা বুদ্ধি বের করলো। সে ভাঙা ঘরটার চারপাশে গোপনে কিছু ফাঁদ পেতে রাখলো। পরের রাতে পণ্ডিত শিয়াল খাবার খেয়ে যখন নিজের আস্তানায় ফিরছিল, তখন হঠাৎ ফাঁদে তার লেজটা আটকে গেল। শিয়াল যতই টানাটানি করে ততই ফাঁদটা শক্ত হয়। ভয়ে আর যন্ত্রণায় শিয়াল পণ্ডিত জোরে চিৎকার করে উঠল। মিঠুন আর গ্রামের লোকেরা সেই আওয়াজে শুনে ছুটে এলো। শিয়াল পণ্ডিত ধরা পড়ে গেল। গ্রামবাসীরা তখন শিয়ালকে বলল, গ্রামের ভিতরে ঘর ভাড়া নিয়ে চোরের কাজ, এবার টের পাও মজা। শিয়াল পণ্ডিত তখন নিজের ভুল বুঝতে পারলো। সে প্রতিজ্ঞা করলো, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো গ্রামে আসবো না, আর কোনোদিন চুরি করব না। গ্রামের লোকেরা শিয়ালকে মুক্তি দিল, কিন্তু তাকে শর্ত দিল যে সে যেন চিরদিনের জন্য গ্রাম ছেড়ে চলে যায়। শিয়াল পণ্ডিত দ্রুত গতিতে গ্রাম ছেড়ে আর তার সেই ভাঙা ঘরটিকে ছেড়ে গভীর জঙ্গলের দিকে দৌড় দিল। আর সেই দিন থেকে সেই ভাঙা মাটির ঘরটি শিয়াল পণ্ডিতের আস্তানা নামে পরিচিত হলো।